কি, রূপা আমাকে মস্করা করে গেল? ওই তো একটা অটো আসছে। রূপারে রূপা, তুই রিক্সায় যাবি আর আমি অটোতে যাব। স্বামী, অটো দাঁড়াতে বলো।
ইরি মাইরি বউ, আমার কাছে রিক্সায় চড়ারই টাকা নেই, আবার অটোতে চড়ার টাকা কোথায় পাবো?
নো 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 শুনিং your কথা। ওই রূপার থেকে ভালো গাড়িতে চড়ে আমি বাড়িতে যাব, রূপাকে দেখিয়ে দিব। এই অটো, এই থামো থামো। এই অটো, ফুলতলি বনে যাব। স্পিডে সাই করে উড়ে আমার বাড়ির আঙিনাতে নামিয়ে দিয়ে এসো তো। ওগো এসো এসো, অটোতে উঠে পড়ো।
আরে আরে বউ, করছো কি করছো কি? আমার কাছে অটোর ভাড়ার টাকা নেই। আরে বউ,
ওই ওই কিরে রূপা, দেখ দেখ আমি অটোতে উঠেছি, তুই রিক্সা চড়ে বেড়া। কি বলিস টাকা নেই? এই দেখ অটোতে চড়ে তোর সামন দিয়ে চলে যাব। ওই ওই হুররে।
গেলাম রে, বাঁচাও বাঁচাও।
হ্যাঁ মিসকে, তোর ভাড়া হয়েছে 100 টাকা, তাড়াতাড়ি আমাকে মিটিয়ে দে তো, অন্য প্যাসেঞ্জারের কাছে যেতে হবে।
ইরে মাইরি বানর রে, আমার কাছে তো কোনো টাকা নেই। বউয়ের জোরে আমি তোর অটো রিক্সাতে উঠেছি, ভাড়াটা বাকি রাখা যায় না?
ওগো তুমি কথা বলো, আমি ঘরের ভেতরে গেলুম, শরীরটা বড্ড টায়ার্ড টায়ার্ড লাগছে।
ইরি মাইরি কাল নাগিনি আমাকে এখানে ফাঁসিয়ে দিয়ে এখন তো টায়ার্ড লাগছে। ওরে বানর, বানর ভাই রে, ভাড়াটা পরে নিস ভাই।
বাকির কাজ পুরো ফাঁকি, এই বানর কিচ্ছু বাকি রাখে না। তোর কাছে ভাড়া দেওয়ার টাকা নেই তো কি হয়েছে, তুই তাহলে আমার অটোটা ভালো করে মুছে দে। টাকা নেই তো কাজ কর, এই নে কাপড়।
আমি ফাইসা গেছি, আমি ফাইসা গেছি, ফাইসা গেছি মানকার চিপায়। আমারও বউয়ের যন্ত্রণা বোঝে না কোনো হালায়। ফাইসা গেছি আমি, ফাইসা গেছি, ফাইসা গেছি মানকার চিপায়।
বাড়ির পাশে কাঁচা বাঁশের ঝাড়, ওই কাঁচা বাঁশের বাড়ি বানাই রে। এত বেলা হইল রে বউ, খাবার নাই মোর পেটে রে। এত বেলা হইল রে বউ, খাবার নাই মোর পেটে রে।
হাই হাই কিংকং দাদা, তোমার কাঁচা বাঁশের ঘরটা দেখতে তো বেশ সুন্দর হয়েছে। তাই কিংকং দাদা, এই ঘরটা বানাতে কত টাকা খরচ পড়লো গো? আর কতগুলো বা কাঁচা বাঁশ লেগেছে?
উফ, ডিসগাস্টিং শিপা, তোর এত হিসাব জেনে কি লাভ? হ্যাঁ, থাকিস তো ওই তেরা বেড়া ভাঙ্গা বাড়িতে, এমন কাঁচা বাঁশের ঘর কি বানাতে পারবি? কাঁচা বাঁশ কেন, তোর স্বামী শুকনো খড় দিয়েও একটা ঘর বানাতে পারবে না। যা যা, ডিস্টার্ব করিস না তো, আমাকে কাজ করতে দে।
খামোশ কিংকং দাদা, অপমান করেছো করেছো, তাই বলে এত অপমান করবে? আর কি বলে তুমি আমার স্বামী শুকনো খড়ের ঘর দিতে পারবে নে? I open challenge you, আমার স্বামী আর আমি মিলে ডোন্ট কাঁচা বাঁশের ঘর, পাকা বিল্ডিং তুলবো। দেখে নিও। Good bye.
পিছনে নাই ছাল, তার আবার বড় বড় কথা, যত সব। বাড়ির পাশে কাঁচা বাঁশের ঝাড়।
এই হেইয়ো, আরো জোরে মারো বাড়ি। এই হেইয়ো।
আরে আরে বউ, কি করছো? করছোটা কি? ঘর সব ভেঙে ফেলবে নাকি?
ভাঙা ঘর আর কি ভাঙবো শুনি? সবাই নতুন নতুন বাড়ি করছে, আর আমি কি না এই ভাঙা বাড়িতে থাকি। কিংকং দাদা বাঁশের ঘর বানাচ্ছি, কত বড় বড় কথা শোনালো আমাকে। আমিও বলে এসেছি আমার পাকা বিল্ডিং করব।
ওসব বলে আসতে কে বলেছে তোমাকে? হ্যাঁ, পাকা বিল্ডিং করব মানে? খরচা সম্পর্কে তোমার কি ধারণা আছে? অন্যকে যা করতে দেখবে তাই কি তোমাকে করতে হবে নাকি বউ?
হ্যাঁ হ্যাঁ, আমাকে তাই করতে হবে, সবার থেকে বড় আমাকে হতে হবে। শোনো গো, খরচার চিন্তা তোমাকে করতে হবে না, আমি পুরো প্ল্যান করেছি। বাঘ মামুতার বাড়ি করার জন্য বাড়ির আঙিনায় অনেক বালু ইট রেখেছি, ওইসব বালু ইট চুরি করে এনে আমরা বাড়ি করব, পুরো পাকা বিল্ডিং। বাঘ মামু কিছুতেই টেরই পাবে নে।
ইরি মাইরি, নানা বাবা ধরা পড়ে গেলে কেলেঙ্কারি হয়ে যাবে। আমার দরকার নেই পাকা বাড়ির, এই ভাঙ্গা বাড়িতে সুখে আছি আমি।
আমার কথা তো তোমাকে শুনতেই হবে। চলো ইট বালু চুরি করতে চলো। ওগো, আশেপাশে কেউ নেই গো, কেউ দেখতেও পায়নি। চলো চলো, এসব ইট বালুর বস্তা রেখে এসে আবার চুরি করতে আসি।
কিরে শেফা মিসকে, তোরা আমার ইট বালু তোদের মাথায় কেন? কোথায় নিয়ে যাচ্ছিস?
ও বাঘ মামু, আমার কোনো দোষ নেই গো, সব আমার বউয়ের দোষ। বউ বলেছে তোমার এইসব ইট বালু চুরি করে আমার ভাঙ্গা ঘর পাকা করতে।
আরে স্বামী, চেপে যাও চেপে যাও, কি করছো কি?
কি, তোরা আমার ইট বালু চুরি করতে এসেছিস? এত বড় সাহস তোদের! দাঁড়া, তোদের আমি কঠিন শাস্তি দিব। এই ইট বালুর বস্তা মাথায় নিয়ে টানা 3 দিন এখানেই উঠবোস করতে হবে, নয়তো তোদের পুলিশে দিব আমি।
না না, করছি, উঠবস করছি।
না না, করছি, উঠবস করছি।
হায় হায় রে, কেন যে বউয়ের কথাতে চুরি করতে এলাম। হায় হায় রে, পুরো অবস্থা টাইট হয়ে যাচ্ছে রে, আর পারছি না উঠবস করতে ইট মাথায় নিয়ে। ওরে বাবা রে, ওরে বাবা।
আমার জন্মে শিক্ষা হয়েছে গো, আমি আর কারো জিনিস দেখে সেই জিনিস নিজে করতে চাইবো নে। উরি বাবা রে, উরি বাবা, কোমর গেল রে গেল।
I I I I, থামলে চলবে না, কর উঠবোস কর বলছি। চুরি করা ইট বালু দিয়ে পাকা বিল্ডিং তুলবি তাই না? এবার সেই ইট বালুর ভারে চ্যাপটা হ। থামবি না বলছি, থামবি না। থামলেই কিন্তু পুলিশে দিব। জোর হলো না,
হেইয়ো
হেইয়ো
জোর হলো না।
হেইয়ো।
হেইয়ো।